আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাইমা ব্যাগ কালেকশন ইস্টার্ন মল্লিকায়।
আজকে কিন্তু সব ব্যাগের উপরে ধামাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এটা একটা ফ্যাশনের ব্যাগ এক হাজার টাকা, এগুলো বাহিরের প্রোডাক্ট।
ওকে, ফ্যাশন অ্যান্ড ব্যাগসের একটা ব্যাগ,
এই যে দেখেন লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, মাত্র এক হাজার টাকা।
স্পেস তিনটা, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে হচ্ছে জিপার চেম্বার।
আর মিডলে একটা চেম্বার, এগুলা কিন্তু সতেরোশো আঠারোশো টাকা ছিল, এখন এক হাজার টাকা। একটা কালার একজনই পাবেন, হ্যাঁ এক হাজার টাকা একটা ব্যাগ।
একদম অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ, একটা কালার একজনই পাবেন।
এগুলা পঁচিশশো টাকা ছিল, এটাও আজকে দিয়ে দিব এক হাজার টাকা। ওয়ান পার্ট লেদারের উপরে থাকবে, এগুলা দুইটা চেম্বার হবে বিগ স্পেসের ভিতরে, যারা চাবেন সফট মেটেরিয়াল, অনেক কমফোর্টেবল।
এটাও নরমের মধ্যে বেশি স্পেস হবে,
এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করেন কিছু হবে না, টেম্পার যাবে না।
ঠিক আছে।
একটা কালার প্রাইস থাকবে, হ্যাঁ অনেক দামি একটা ব্যাগ, তিন হাজার টাকা ছিল, আজকে পাবেন মাত্র পনেরোশো টাকা।
একজন পাবেন একটা কালার, প্রাইস হবে পনেরোশো টাকা, ঠিক আছে।
কিসবিলার, এটা অরিজিনাল একটা কিসবিলা ব্র্যান্ডের প্রোডাক্ট, ভিতরেও আপনার স্পেস ভালো পাবেন, অনেক স্পেস পাবেন কিসবিলা ব্র্যান্ডের। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা,
বিগ সাইজের ব্যাগ কিস বিলার মধ্যে পনেরোশো টাকা রাখা হচ্ছে।
তো এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে থাকবে মাত্র এক হাজার টাকা। টোট ব্যাগ স্টুডেন্ট বাজেট যারা চাচ্ছেন নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা।
কলেজ ভার্সিটি অফিসিয়ালে ইউজের জন্য নিতে পারেন, দুই সাইডে ম্যাগনেট, মাঝখানে জিপার চেম্বার।
এই যে মাত্রা আছে আপনার হলো ডিওরের, এটাও অনেক দামি একটা প্রোডাক্ট, আজকে দিয়ে দিলাম মাত্র এগারোশো টাকা।
ডিওরের,
এগুলা ছাব্বিশশো সাতাশশো টাকার ব্যাগ, মাত্র এক এগারোশো টাকা।
আচ্ছা ডিওরের এটা এগারোশো টাকায় পাচ্ছেন।
তো এক পিস করে আছে, আপনি আজকে কিন্তু ধামাকা অফার দেখে আবার রাগারাগি করেন না।
আচ্ছা ধরেন একটু সামনের দিকটা ধরেন, এলভির, ঠিক আছে, এলভির এই টুট ব্যাগটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
এই যেটা ফ্রন্ট সাইড দুইভাবে ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা। লুক না, এগুলা সব বাইরে, আপনি লেদার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এক হাজার টাকা।
ফিয়ার্স, বুঝতে পারছেন আজকে কি পরিমাণে অফার যাচ্ছে।
আবার দুইটা একসাথে নিলে কিন্তু আপনি ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন এক হাজার টাকা।
এলভির ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন, মানে হচ্ছে ডাবল ডাবল ধামাকা।
এই যে এটা লুসুসেনের ওয়াসামিলা ব্র্যান্ডের একটা অরিজিনাল প্রোডাক্ট, এগুলার দাম ছিল আঠাইশশো টাকা, অরিজিনাল একটা প্রোডাক্ট, এটার দাম ছিল আঠাইশশো টাকা, আজকে দিব মাত্র বারোশো টাকা।
অসাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকার ব্যাগটা আজকে বারোশো টাকায় পেয়ে যাবেন,
লেদার স্যাম্পল দেওয়া আছে, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন, এটা লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকে, মাত্র বারোশো টাকা।
ওসামিলা ব্র্যান্ডেড, ঠিক আছে।
অনেক প্রেটি একটা ব্যাগ।
এটাও হচ্ছে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এলভির টোট ব্যাগ।
এগুলা কিন্তু যদি দুইটা অর্ডার দেন তারপরেও পাবেন না, এক পিস করে আছে দেখে আমি দামটা কমাই দিলাম। একটা কালার
প্রতিটা কালার এক পিস করে আছে, সেই জন্য এত কমে পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা, শুধু আজকের জন্য এই অফারটা থাকবে হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা একদম।
এটাও এক হাজার টাকায় পাচ্ছেন,
এই যে এটাও এক হাজার টাকা অনলি।
এটাও এক হাজার টাকায় পাচ্ছেন
এগুলা কিন্তু আপনারা জানেন ভিতরে খোলা থাকে, অরিজিনালটাতেই খোলা থাকে, যেটা অরিজিনাল।
টোট ব্যাগ, ঠিক আছে।
এটাও কিন্তু বড় সাইজের, এটাও প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
ওয়াইএসএল এর
এটা টু ইন ওয়ান, একটা কালার বা দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা টাকা মাত্র বড় সাইজের এক হাজার টাকা, অনলি অনলি এক হাজার টাকা।
এটা আটশো টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, এটা একটা কালার বা দুইটা কালার আছে, এক হাজার টাকা প্রাইস। আচ্ছা, এটা এক হাজার টাকা পাচ্ছেন।
এগুলো অনেক সুন্দর ফ্যাশনেবল ব্যাগ, আবার স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন এক হাজার টাকা। এটা কিন্তু কাপড়টা এরকম, পরে বললেন না যে ভাই এটা কিন্তু এরকম না, এটা হ্যাঁ যেভাবে ইচ্ছা এভাবে ইয়া করতে পারবেন।
দেখি কি সুন্দর স্টোন করা সাইডে, দেখেছেন?
আবার ভাববেন না পুরাতন কিনা, একদম প্যাটার্ন উপরে, এটার ডিজাইনটা এরকম।
ফ্যাব্রিক্সটাই কালারটা এরকম।
হ্যাঁ, আর এটাও এক হাজার টাকা দিয়ে দিব। এটা মিসালিটার পঁচিশশো টাকা ছিল, এক হাজার টাকা দিয়ে দিলাম যাক।
মিস আলিটা, আপনারা জানেন কিন্তু মিস আলিটার ব্যাগের কিন্তু অনেক দাম, আজকে এক হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ অনেক দাম, এক হাজার টাকা দিয়ে দিলাম। পাবেন মিসালিটার, এটাও কিন্তু অরিজিনাল একটা ব্যাগ। এই যে এখানেও মিসালিটা দেওয়া আছে, অনেক দামি একটা ব্যাগ, এগারোশো টাকা দিয়ে দিলাম।
এটাও মিস আলিটার, ঠিক আছে?
এটা সতেরোশো টাকা কি নাই বর্তমান মার্কেটে। এই যে দেখেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
মিস আলিটার এটা, ঠিক আছে?
হ্যাঁ, এগারোশো টাকা দিয়ে দিলাম, মাত্র এগারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটারও এক হাজার টাকা দিয়ে দিলাম। বাহিরের প্রোডাক্ট এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বাহিরের, মাত্র এক হাজার টাকা।
এটাও এলভির,
টাকা যার লাগবে নিয়ে নেবেন।
এটাও এক হাজার টাকায় পাচ্ছেন।
এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
একদম লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলা লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকে। কালার দেখাইছিলাম, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
সফটের মধ্যে, এটার প্রাইস এক হাজার টাকা পড়বে।
এগুলা আপনি যে কোনো পারপাস ইউজ করতে পারবেন ইজিলি, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। একজন পাবেন, প্রাইস থাকবে এগারোশো টাকা, পঁচিশশো টাকা ছিল, এক পিসই পাবেন।
ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড, এক পিস আছে এই জন্য এত কমে পাচ্ছেন।
হ্যাঁ, পঁচিশশো টাকা ছিল, টাকা দিয়ে দিলাম। এটাও এমব্রয়ডারি কাজ করা, দুইটা চেম্বার থাকবে, লং বেল্ট, সবগুলোর সাথে লং বেল্ট হবে।
প্রাইস থাকছে এক হাজার।
এক হাজার টাকা আজকের জন্য, শুধু এক হাজার টাকা। দুইটা ব্যাগ একসাথে নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। টাকা ফ্যাশনের ব্যাগ অনেক প্রিটি, এগুলো পঁচিশশো ছাব্বিশশো টাকা ব্যাগ, এক হাজার টাকা। এটাও এক হাজার টাকা দিয়ে দিলাম। এগুলা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটারও দিয়ে দিলাম এক হাজার টাকা। এটার ভিতরে ডিটেলসটা দেখা দিই। এই যে এই ব্যাগগুলা হাতে আজকেই পাইছি, আজকে দিয়ে দিলাম এক হাজার টাকা মাত্র। একদম স্টুডেন্ট বাজেটে থাকবে মাত্র এক হাজার টাকা, দুইশো এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু স্টুডেন্ট বাজেটে থাকবে। ফ্যাশনের ব্যাগ অরিজিনাল একটা, এটা বটল গ্রিন কালার দেখানো হয়েছিল, আর একটা নেভি ব্লু কালার, এগারোশো টাকা। টোটালি ভিডিওটা আপনারা দেখবেন, তাই না? দেয়া দিই এক হাজার টাকা অনলি, এটাই এক হাজার টাকা অনলি, এক হাজার, একজনই পাবেন।
এটা হচ্ছে আমরিনের একটি ব্যাগ, এটাও এক হাজার টাকায় পাচ্ছেন।
এটাও দিয়ে দিলাম এক হাজার টাকা।
ওকে,
অনেক ফ্যাশনেবল ব্যাগ, এটাও এনে ডিসপ্লে দিয়ে দিও এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে? এটাও এক হাজার টাকায় পাচ্ছেন।
এটাও এক হাজার টাকা দিয়ে দিলাম।
এটা দেখেন, এটাও এক হাজার টাকায় পাচ্ছেন।
আজকে বেশিরভাগ ব্যাগই এক হাজার নয়শো, এগুলো হলো আপনার এক হাজার টাকা। টোট কালেকশন বড় সাইজের এক হাজার টাকা, অনেক বড় সাইজের, বিগ সাইজ, সাইজের একটু বড় সাইজের নিতে চাচ্ছেন, দু চেম্বার স্টুডেন্ট বাজেট মাত্র এক হাজার টাকা।
এটাও বড় সাইজের ব্যাগ, টোট কালেকশন। ওকে, ঠিক আছে, এক হাজার না?
চাচ্ছিলেন এই দুইটা সামনে উপরে দিয়ে দাও, প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলা কিন্তু অনেক আপুরা অর্ডার দিছিলেন পার নাই, এক হাজার টাকা, টু চেম্বার সব কিছু পাবেন। আর কালারগুলো, এটা কালারই এন্টিক কালার, বললেন না যে আবার রিজেক্ট কিনা, এটা কালার জন্মগত কালার এরকম, এক হাজার টাকা। টু চেম্বার হলো এল এল বি ব্র্যান্ডের পঁচিশশো টাকা ছিল, আজকের জন্য মাত্র তেরোশো টাকা। এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটাও সামনে ডিসপ্লে দিয়ে দেবে, মাত্র এগারোশো টাকা। অনেক দামি ব্যাগ এটা, এল এল বি ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ড খ্রিস্টান অলঙ্কার ব্র্যান্ড করা আছে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আচ্ছা, এটার প্রাইসও এক হাজার টাকা দিয়ে দিলাম শুধু আজকের জন্য এক হাজার টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা আজকের জন্য এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
একশো টাকা টু ইন ওয়ান ব্যাগ, হ্যাঁ ওয়াইএসএল এর, ওয়াইএসএল এর টু ইন ওয়ান ব্যাগ, এটার ভিতরে পাউন্স আছে আরেকটা, এটা ডিজাইনটা ভিন্ন, আটশো টাকা।
এলভির ওয়াইএসএল এর, সরি, এটা টু ইন ওয়ান, ঠিক আছে?
হ্যাঁ, আটশো টাকা, আটশো টাকা।
এটা দাম হচ্ছে অনলি আটশো টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল কিনা, আমার এখানে পাবেন মাত্র এক হাজার টাকা। যার লাগবে দুই পিস, দুইজন দুইটা কালার পাবেন।
ঠিক আছে,
পাঞ্চ করলে খুলবে। এখানে আপনি লং বেল্ট পাচ্ছেন, একটা শর্ট বেল্টও পাবেন, সরি শর্ট বেল্ট আছে ডাইরেক্ট শোল্ডার ক্যারি করার জন্য। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর প্রিটি একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর এসব ব্যাগ মিনমিনের। এই যে দেখেন চেম্বার অপশন, অনেক প্রেটি একটা ব্যাগ, অনেক দামি ব্যাগ, একদম যেভাবে আসছে এভাবেই পাবেন। জন পাবেন এক হাজার টাকা। এই যে দেখেন, এটা তো সোল পাবেন, একজনই পাবেন এক হাজার টাকা। অনেক ব্যাগ, এটা শর্ট লং দুইটা বেল্ট হয়, প্রাইস থাকবে মাত্র এক হাজার।
এটা অনেক দামি, এটা একজনই পাবেন এক হাজার টাকা অফার।
প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ইলু কালার এক হাজার টাকা। এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে ক্লাসিকের,
এটার সাথে একটা বক্স থাকবে, একজনই পাবেন এক হাজার টাকা। একটা পঁচিশশো টাকা ছিল, আপনারা জানেন, এটারও প্রাইস দিয়ে দিব এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। টাকা অনেক দামি ব্যাগ, এগুলা কিছু অলংকার পঁচিশশো টাকা, মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, পাবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
বারোশো টাকায় পাচ্ছেন ক্রিস্টান অলংকার ব্যাগ।
সতেরোশো টাকার ব্যাগ, এই যে দুই সাইডে দুইটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা টাকা যার লাগবে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, এক এক হাজার টাকা। এটারও দুইটা চেম্বার ফ্যাশনের অনেকগুলা কালার দেখাইছি, একটা কালার এক হাজার টাকা, প্রাইস দিয়ে দিলাম এক হাজার টাকা। একদম বড় সাইজের টোট ব্যাগ এক হাজার টাকা, সবগুলা প্রাইস থাকবে। এটা কিসবিলা, তারপরে এক হাজার টাকা দিয়ে দিলাম, অনেক দামি একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা। অনেক, আর এটারও এক হাজার টাকা প্রাইস পড়বে, যার লাগবে নিয়ে নেবেন, মিনমিনের একদম হবে।
এটা মিনমিনের, ঠিক আছে?
দুইটা কালার ছিল, আর একটা কালার দেখাইছি ফার্স্টে, প্রাইস থাকবে এক হাজার টাকা মাত্র।
এটা হচ্ছে আমরিনের, ঠিক আছে? এক হাজার টাকা।
এটা একটু টুট সাইজের একটা ব্যাগ দেখাই, এটা সবগুলা কালারও শেষ, ব্ল্যাক কালার একজন বা দুজন পাবেন, সফট মেটেরিয়াল, প্রাইস থাকবে মাত্র অনলি এক হাজার টাকা। এটা যারা আসবেন অবশ্যই চলে আসতে পারবেন, এখন জামাকা অফার চলতেছে মাত্র এক হাজার টাকা। এটা অনেক প্রিটি একটা ব্যাগ, এগুলা আমাদের দেওয়া আছে আপুর ভিডিওতে, বা যারা আমাদের পেজে দেখেন নিতে পারবেন। এই যে এটা হলো আপনার অনেক অরিজিনাল একটা ব্যাগ, প্রিমিয়াম, এগুলা কিন্তু আঠাইশশো তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করতেছে। আপনারা জানেন যে এটা অরিজিনাল, আমাদের কাছে এটা কিন্তু মাস্টার কপিটা আছে, আবার অরিজিনালটাও আছে। এটার দাম পড়বে তেরোশো টাকা, আর দাম পড়বে চব্বিশশো টাকা, এটা তেরোশো টাকা। এটা তিন বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। যদি প্রবলেম হয় অবশ্যই চেঞ্জ চেঞ্জের অপশন আছে এই ব্যাগ, আপনার চেঞ্জের অপশন আছে, আমি বলে দিচ্ছি, আপনার ভয়েসটা শুনে রাখেন। এই ব্যাগের আপনার চেঞ্জেরও অপশন পাচ্ছেন, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার আর ইনার স্পেসও ভালো পাবেন, মাত্র তেরোশো টাকা। একদম প্রিমিয়াম, যারা চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র তেরোশো। সব ল্যাপটপ কালার অপশন দেখা দেয়, এটা কোকোডালের উপরে, এগুলো মন মতন ইউজ করতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে এক হাজার টাকা। চেম্বারও দেখা দিই, ইনার স্পেস, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। দুইটা কালার দুই ধরনের সুন্দর, এটা ব্যাক সাইডের চেম্বার আর ইনার স্পেস এরকম থাকবে, এটারও কিন্তু ব্যাক সাইডের চেম্বার আছে, সেম ব্যাগ, শুধু বারোশো টাকা। এই ব্যাগটা কিছু অলংকারের ব্যাগ, অনেক দামি ব্যাগ, তারপরে দিয়ে দিলাম বারোশো টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার পাবেন, একদম প্রিমিয়াম, যেটা থাইল্যান্ড থেকে ইনপুট করা, একদম অরিজিনাল।
ক্লাসিকের এটা, হ্যাঁ, থাইল্যান্ডের একটা।
এখানে ক্লাসিকের একদম ইয়া থাকবে, লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, ওয়ান পার্ট লেদার উপরে থাকবে, দুই সাইডে দুইটা ম্যাগনেট দিয়ে চেম্বার করা থাকবে, আর ইনার স্পেসও বিগ স্পেসের ভিতরে পাবেন, একদম অরিজিনাল একটা ডাস্টি ব্যাগ পাবেন, যেটা শপিং ব্যাগ ডাস্টি ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন। প্রিমিয়ামের ভিতরে ল্যাপটপ সবকিছু ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে দুই হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা, একদম লার্জ সাইজ। কালার অপশন পাবেন, একদম প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। কালার এক এক ধরনের সুন্দর, এটা পাঁচটা ছয়টা কালার হয় অরিজিনালটার। প্রাইস থাকবে মাত্র, এগুলো মেটালের কালারগুলো এক্সচেঞ্জ হবে না, চব্বিশশো টাকা। এই যে আরেকটা কালার, ফাইভ ইয়ার্স ইউজ করেন, এগুলো আলমারিতে রেখে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, মাত্র চব্বিশশো টাকা। বড় সাইজের এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটার কিন্তু রেপ্লিকাটাও বাজারে পাবেন, আমাদের কাছে অরিজিনালটাই পাবেন। এই যে দেখেন ওয়ান পার্টের উপরে থাকবে, আর হলো প্রাইসটাও থাকবে রিজনেবল। বড় সাইজটা লেন্থ হলো দশ, হাইট হলো সাত ইঞ্চিস, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। এটার দুইটা ডিজাইন হয়, আমি দুইটা ডিজাইনে শো করে দিব। আর এটা হলো আপনার গ্রিন কালার বলে, অনেক প্রেটি ব্যাগ। এগুলা যারা পূজা সামনে আসতেছেন এখনই কম বাজেটে নিয়ে নিতে পারবেন, একদম ফ্রেন্ডলি বাজেট। এটা বড় সাইজের, লেন্থ দশ, হাইট হলো সাত ইঞ্চি, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা মডেলটাও ভিন্ন, আর এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা। এটা ব্যাক সাইডে এরকম থাকবে, আর হ্যান্ডেলটাও কিন্তু ভিন্ন হবে, মাত্র ষোলোশো টাকা। শুধু খালি আপনার হ্যান্ডেলটা আর হলো একটু স্পেসও বেশি, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। একটা কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, একদম ফ্রেন্ডলি বাজেটের ভিতরে যারা চাচ্ছেন।
সো আশা করছি ভালো লেগেছে। ওনাদের কিন্তু দুইটা ব্যাগ নিলে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর আজকে কিন্তু একদম ধামাকা ধামাকা অফারে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। Star Mallika shopping complex, G এর আশি নাম্বার দোকান, নিচতলা, জুয়েলারের গলি। আল্লাহ হাফেজ।